South Africa থেকে বাংলাদেশে আমাদের কিছু রিলেটিভস যাবে, যার জন্য সবাইকে নিয়ে চিন্তা করলাম ছোটোখাটো একটা পার্টি দিই। অনেক আশা নিয়ে সবাইকে দেশি স্টাইলে রান্নাবান্না করে খাওয়াবো বলে চিন্তাও করেছিলাম, যদিও ওই রকম পারি নাই, কিন্তু চেষ্টার কোনো কমতি ছিল না। কেন সবাইকে মন মতো খাওয়াতে পারলাম না সেটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা যারা দেশের বাইরে আছি তারা মোটামুটি মাংসের উপরেই থাকি। গরুর মাংস, খাসির মাংস এগুলো এখানকার কমন খাবার। তো আমরা চেয়েছিলাম একবারে দেশি স্টাইলে খাবার দাবার অ্যারেঞ্জ করবো। আমার খাবারের তালিকায় সবার আগে ছিল হাঁসের মাংস আর মুরগির মাংস, দেশি মুরগি যেটাকে বলে শক্তটা। তো যাই হোক, ওই হিসেবে আমার হাজব্যান্ড একবারে প্রোগ্রামের দিন সকালবেলা চলে গেল ফার্মে হাঁস এবং মুরগি নিয়ে আসার জন্য। দুর্ভাগ্যবশত তারা কয়েকটা ফার্ম ঘুরেও ওই রকমভাবে হাঁস বা মুরগি কোনোটাই অ্যারেঞ্জ করতে পারে নাই। অনেক বেশি মন খারাপ হয়েছিল ওই দিন প্রোগ্রামের দিন সকালবেলা। তারপরে আমরা যথাসম্ভব চেষ্টা করেছি আমাদের প্রোগ্রামটাকে সুন্দরভাবে শেষ করার জন্য। তো আমাদের খাবারের আইটেমে ছিল আপনার ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, ইলিশ মাছের লেজ ভর্তা, এরপর ইলিশ মাছের ডিম ভুনা এবং কয়েক রকম করলা ভাজি সহ আরও চিংড়ি মাছ সহ আরও অনেকগুলো আইটেম। যদিও যেটা আমরা সবাইকে বলে দাওয়াত দিছি যে সবাইকে আমরা হাঁসের মাংস রান্না করে খাওয়াবো, হাঁসের দাওয়াত মূলত সবাইকে দেওয়া হয়েছে। যদিও ওইভাবে আমরা এটা পারি পারি নাই বা অ্যারেঞ্জ করতে পারি নাই করতে পারি নাই কিন্তু আমরা অনেক চেষ্টা করেছিলাম। তবে আমার ইচ্ছা আছে পরবর্তীতে আমি যদি কোনো প্রোগ্রাম করি অবশ্যই আমি হাঁস অ্যারেঞ্জ করে আবারও একটা হাঁস পার্টি দিব, এটা আমার মাথায় আসছে। আর আল্লাহ যদি সুস্থ রাখে সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক বেশি ভিডিও ফুটেজ আমি নিতে পারিনি, যেহেতু সকাল থেকে অনেক বেশি ব্যস্ত ছিলাম। তারপরও যতটুকু নিয়েছি যাই নিয়েছি তাই আসলে আমি ছোট্ট ব্লগ আকারে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর রান্না কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফিজ, বাই বাই।